টাকা। এই যে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার কতই কিনেছেন? সানফ্লাওয়ার কতই কিনেছেন? কেউ মেসেজ করুন কতই কিনেছেন? চারশো পাঁচশো টাকা, আজকে দেবো অনলি একশো সত্তর টাকা। অফার প্রাইসে এক পিস সবাই পাবেন একশো সত্তর টাকায়, এক পিস সবাই পাবেন একশো সত্তর টাকায়, ঠিক আছে? জলদি জলদি শেয়ার করুন, কমেন্ট করুন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে ফলো করবেন, ঠিক আছে? মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এ রাখেন পুরো অল বডি নাম কাজ হবে। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার রং গ্যারান্টি একশো সত্তর টাকায়। ঝটপট শেয়ার করুন, ঝটপট শেয়ার করুন আর লাভ রিয়াক্ট দেবেন, ঠিক আছে? মা মনসা শাড়ি ঘর বলে লাভ রিয়াক্ট দেবেন, হ্যাশট্যাগ দেবেন, ঠিক আছে? অনলি একশো সত্তর টাকায় পেয়ে যাবে সানফ্লাওয়ার। এরপরে দেখাচ্ছি জামদানি প্রিন্টের মধ্যে, এই যে জামদানি প্রিন্ট, দুই দিকে দুরকম পাড় আছে, এই যে দুই দিকে দুরকম পাড় আছে, দেখতে পাচ্ছেন দুই দিকে দুরকম পাড় আছে এরকম, ঠিক আছে? এ দেখেন পুরো আঁচলটা এরকম হবে। অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম সামার কালেকশন। একবার হলেও মা মনসা শাড়ি ঘরে আসুন, ঠিক আছে? এই দেখেন আমাদের নাম্বারটা থাকছে, দেখে নেন ঝটপট। স্ক্রিনে নাম্বার, স্ক্রিনে তো নাম্বার আছে অবশ্যই, তবু একবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে মা মনসা শাড়ি ঘরের নাম্বার, চার চারটে নাম্বার আছে, চারটে হোয়াটসঅ্যাপ আছে, সব রকম ব্যবস্থা আছে। এখানে আসবেন, সব রকম ব্যবস্থা আপনাদের জন্য আছে। শুধু এটা কি ভাবছেন শুধু এটা হচ্ছে শুধু না, অনলি দুশো টাকায় জামদানি, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকায় জামদানি পেয়ে যাবেন, অনলি দুশো টাকায় জামদানি পেয়ে যাবেন। ভিডিওটার সঙ্গে থাকুন, সব রকম দেখানো হবে, ঠিক আছে? এরপরে দেখাচ্ছে আর একটা হ্যান্ডলুমের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে অনলি একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি আর একখানা, এই দেখেন হ্যান্ডলুমের মধ্যে অনলি দুশো আশি টাকা, কাঁথা স্টিচ প্রিন্ট, অনলি দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। অল ওভার এরকম কাঁথা স্টিচ করা আছে, অনলি দুশো আশি টাকা। ঝটপট স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পিন করুন, স্ক্রিনশট মারুন, হোয়াটসঅ্যাপে পিন করুন, স্ক্রিনশট মারুন, হোয়াটসঅ্যাপে পিন করুন, ঠিক আছে? মা মনসা শাড়িঘর আলুর মাঠ, একটাই অ্যাড্রেস, মা মনসা শাড়িঘর আলুর মাঠ। কলকাতা থেকে আসলে শান্তিপুর স্টেশনে নেবে, আমাদের ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো, ঠিক আছে? যে যে যেই প্রান্তে থেকে আসেন না কেন, শান্তিপুরের যে কোনো প্রান্তে এসে ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেওয়া হবে, ঠিক আছে? ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, ঠিক আছে? সমস্ত কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, অবশ্যই প্রিপেড করতে হবে। এরপরে দেখাবো টিস্যু, কতই কিনেছেন? চারশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, ঠিক আছে? সাড়ে তিনশো টাকায় কিনেছেন? না, তাও দিতে হবে না। আজকে দাম থাকছে অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা টিস্যু, পুরো ট্রান্সপোর্টের কালার, অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা। সব এক নম্বর এ ওয়ান মাল পাবেন, কোনো ডুপ্লিকেট, কোনো মনার শাড়ি আমাদের এখানে বিক্রি হয় না, সেকেন্ড হ্যান্ড মাল আমাদের এখানে বিক্রি হয় না, যা হবে একদম অনলি এ ওয়ান। শান্তিপুর আলুর মাঠ, আমাদের এটা গোবিন্দপুর নয়, শান্তিপুর আলুর মাঠ, মা মনসা শাড়িঘর। একটাই চিন্তা ভাবনা করবেন, মা মনসা শাড়িঘর আলুর মাঠ, উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত মা মনসা শাড়িঘর। একবার হলেও এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালার কালেকশন এখানে পাওয়া যায়, ঠিক আছে? দেখেন শাড়ির জগতের এভরিথিং আইটেম আমাদের এখানে পাবেন। শুধু জামদানি হ্যান্ডলুম দেখাচ্ছে এই না, সিল্কের আইটেমও আছে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটার সঙ্গে থাকুন। যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, সমস্ত কালার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? সব রকম পেয়ে যাবেন। এই যে জরির চেক খাদির মধ্যে পেয়ে যাবেন। অনেকজন লিলেন বলে, লিলেন চেক বলে ডাকে। এর দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা। এবার কে কত কিনেছেন মেসেজ করুন, ঠিক আছে? এত সস্তায় কেউ পাবেন না। আগে প্রথম আগের ভিডিওতে বলেছিলাম যে এক পিস দু পিস বিক্রি নেই, ঠিক আছে? এটা এই ভিডিওতে বলছি যে চৈত্র সেল, যেহেতু চৈত্র সেল ঈদের বাম্পার অফার, ঠিক আছে? যেহেতু যেহেতু চৈত্র সেল ঈদের বাম্পার অফার, চৈত্র মাস শেষ পরেই বৈশাখ মাস পড়ছে, তাদের জন্য অফার, সেই জন্য আজকে বলছি এক পিস দু পিস সবাই কিনতে পারবে, ঠিক আছে? এই দেখেন অনলি দুশো নব্বই টাকা, অনলি দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন দু রকম কালারের মধ্যে। এরপরে দেখাচ্ছি আর একখানা স্ল্যাব খাদির মধ্যে, এই যে স্ল্যাব খাদির মধ্যে কে কত কিনেছে পাঁচশো ছশো টাকায়, তাও দিতে হবে না। এই দেখেন তাও দিতে হবে না। এই যে পুরো অল বডি এরকম কাজ হবে, যত উইথড্র আছে তারা পড়তে পারবে, অল্প বয়সে বা বেশি বয়সে। এই দেখেন দেখতে পাচ্ছেন পুরো আঁচলটা এরকম হবে, পুরো পার্টটা বডি পার্টটা এরকম হবে, আর বডিটা এরকম হবে। এটার দাম পড়বে অনলি তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা, কোথাও পাবেন না। এই যে লিলেন টিস্যু কতই কিনেছেন? লিলেন টিস্যু কতই কিনেছেন? পাঁচশো টাকা, সাতশো টাকা। আমাদের মা মনসাতে তাও দিতে হবে না। পেজটাকে ফলো করে রাখুন, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এই যে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, পেজটাকে ফলো করে রাখুন। এরকম সস্তায় মাল নিতে হলে পেজটাকে ফলো করতে হবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরো অলরেডি এরকম ওয়ার্কের কাজ আছে। এই যে একদম ঈদের বেস্ট কালার, বেস্ট কালেকশন। এই যে ব্ল্যাক কালো সবাই বেশিরভাগই মেয়েরা পছন্দ করে। দাম পড়বে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। মা মনসা শাড়িঘর একবার হলেও আসুন, তাহলে বুঝতে পারবেন। এই যে লিলেন বাটিক কতই কিনেছেন? লিলেন বাটিক কতই কিনেছেন? মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যাই দাদা এত কিনেছি। লিলেন বাটিক কতই কিনেছেন? ঝটপট শেয়ার করুন, ঝটপট শেয়ার করুন আর ঝটপট স্ক্রিনশট মেরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ঝটপট স্ক্রিনশট করে যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ঠিক আছে? জলদি জলদি পাঠিয়ে দেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে ঝটপট, ঠিক আছে? যার কার কোনটা লাগবে। যদি কালার অপশান পেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফোন নাম্বারে ফোন করবেন, ভিডিও কলের টাইম বলে দেওয়া হবে, সেই টাইমে ভিডিও কল করবেন, দেখিয়ে দেবো। কত কিনেছেন টিস্যু লিলেন বাটিক কত কিনেছেন? পাঁচশো টাকা, ছশো টাকা, অনলি দেবো চারশো আশি টাকা। এরকম দেখেন, এরকম সফট, একদম সফটের মধ্যে পেয়ে যাবেন, একদম এ ওয়ান কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি আরেকখানা মানে খাদির মধ্যে, যেহেতু এখন গরম পড়েছে, ঠিক আছে, যেহেতু ঈদে মানে <coughs> ঈদে ঈদে আছে সামনে, সামনে পয়লা বৈশাখ আছে, আর এমনিতেও খুব গরম পড়েছে। এই যে summer collection, summer collection, summer collection মধ্যে পেয়ে যাবেন। এরকম পুরো অল বডি এরকম কাজ থাকবে, ঠিক আছে, অল বডি এরকম কাজ থাকবে, এই যে অল বডি এরকম কাজ থাকবে, ওয়ার্কের কাজ থাকবে, গোল্ডেন সিলভার ওয়ার্কের কাজ থাকবে। এই যে ব্ল্যাকের মধ্যে একদম ঈদের best colour black, black sari. কার কার পছন্দ ব্ল্যাক শাড়ি ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠান, ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠান। এই যে সেই বেগমপুরি কতই কিনেছেন? তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা দিতে হবে না। আজকে চলে আসছে দেখেন মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা আকর্ষণীয় ছাড়, শুধু ঈদের জন্য, শুধু ঈদের জন্য আর চৈত্র সেলের জন্য আর হলো পয়লা বৈশাখের জন্য দুশো পঁচাত্তর টাকা একদম সস্তায় পেয়ে যাবেন। এরকম সফট সব একদম সফট পিওর কটন, আগে হাতে পাবেন মালটা, আগে হাতে নেবেন, তা হাতে দেখে নেবেন যে শাড়িটা কীরকম কোয়ালিটি এখানে এসে, ঠিক আছে, তারপরে আপনি আমাকে পয়সা দেবেন। এই দেখেন এই যে দেখেন পুরো একদিকে ব্ল্যাক পার একদিকে রেড পার আছে, আঁচল হবে আপনার ইয়ের মতন আর পুরো হোয়াইটের মধ্যে। এগুলো প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে। অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট মারুন, ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করুন, ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, ঠিক আছে। প্রচুর প্রচুর লাভ রিয়াক্ট দেন মা মনসা হ্যাশট্যাগ এভরি ওয়ান, ঠিক আছে। প্রচুর প্রচুর মা মনসা শাড়ি ঘরের নামে, ঠিক আছে। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত মা মনসা শাড়ি ঘর, সবাইকেই বলবো, ঠিক আছে, যে এখানে আসুন, ঠিক আছে। সব থেকে ভালো এখানে একবার হলেও যাচাই করুন। যারা যারা হোলসেল আর যারা হোলসেল যারা দাদা ভাইরা আছে তাদের জন্য আজকে বেস্ট ভিডিওতে, যারা এক পিস দু পিস নেবেন তাদের জন্য মিনিমাম দশ থেকে তিরিশ টাকা দামটা বাড়বে, ঠিক আছে। এ দেখেন পুরো দেখেন একদম দেখেন সামার কালেকশন জয়পুরি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, জয়পুরি প্রিন্ট, ঠিক আছে। এ ওয়ান প্রিন্ট, একদম কোনো রকম কালার মানে উঠবে না, একদম গ্যারান্টি কালার। এই যে আঁচল পোশাক এরকম হবে, আর একদম soft sari, soft pure cotton, A one quality. শান্তিপুরের বুকে কেউ কোনো নিতে পারবে না, একমাত্র মা মনসা শাড়িঘর ছাড়া। এখানে আসলেই বুঝতে পারবেন যে কী কী কালার কালেকশন ভ্যারাইটি সেখানে পাওয়া যায়। এরপরে দেখাচ্ছি আর একটা টিস্যু, টিস্যুর মধ্যে দেখাচ্ছি টিস্যু লিলেন, টিস্যু লিলেনের মধ্যে আর একটা জিনিস দেখাচ্ছি, একদম চান্দেরি টিস্যু, চান্দেরি টিস্যু। কোথাও দেখেছেন এই শাড়িটা? দেখেন, কেউ যদি দেখে থাকেন আমাকে বলবেন, কোথাও দেখেছেন? এই দেখেন ব্লাউজ পিসের দেখেন, ব্লাউজ পিসটা দেখেন একদমই আলাদা, ব্লাউজ পিসটা দেখেছেন অন্যরকম পেয়ে যাবেন ব্লাউজ পিসটা, আর পুরো অল বডিতে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। দাম পড়বে কত জানেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠান আমাকে, একদম সমস্ত কিছু আপনাদের কালার অপশান সব কিছু দেখিয়ে দেওয়া হবে। এ দেখেন এরপরে দেখাচ্ছি আর একটা, এই যে চক্র হ্যান্ডলুমের মধ্যে, সেই পুরনো আদি যুগের চক্র হ্যান্ডলুম কতই কিনেছেন? চারশো টাকা, সাতশো টাকা, অনলি তিনশো সত্তর টাকায় দেবো। এই যে পুরো অল বডি এরকম কাজ আছে, অনলি তিনশো সত্তর টাকায় পেয়ে যাবেন। মা মনসা শাড়ি ঘরে হলেও একবার হলেও আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালার কালেকশন পাওয়া যায় এখানে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবেন সবসময় যে মা মনসা শাড়ি ঘর উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত, আর এক দোকান হলো দু বছর এক বছরের দোকান, সে আপনাকে কমে দিতে হবে না আমি আপনাকে কমে দিতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। এরপরে দেখাচ্ছি আর একটা, এই যে গিনি খাদি, গিনি খাদি কতই কিনেছেন, কে কতই কিনেছেন? প্রথম থেকেই বলছি যে আজকে বেস্ট অফার আছে, যেটা বেস্ট অফার, একদম অফার সারা কলকাতায় কেন সারা এশিয়াতেও খুঁজে পাবেন না যেসব দামগুলো আজকে আপনাদের বলবো। আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, যারা জানেন মানে জানেন বা চেনেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, যারা চেনেন না তাদেরকে বলি দাদা ভাই আপনারা আগিয়ে আসুন, দিদি ভাই আপনারা আগিয়ে আসুন, নতুন নতুন ব্যবসা শুরু করুন, নতুনভাবে আপনাদের পাশে দাঁড়াবো, কোনো অসুবিধা হবে না। আমাদের সবথেকে বড় অফার যেটা হলো, আপনি দেখা গেল আপনি একশো পিস কাপড় নিয়ে গেলেন, দশ পিস বেচতে পারলেন না, আমাদের রিটার্ন অপশানটা সারা বছর থাকবে। একবার হলেও মা মনসা শাড়ি ঘরে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কালেকশন পাওয়া যায়। অনলি তিনশো আশি টাকা, এরকম সফট একদম কটন মাল পাবেন, কোনো রকম ডুপ্লিসিটি আমাদের এখানে হবে না, একদম কটন মাল পাবেন, ঠিক আছে। এ দেখেন এরপরে দেখাচ্ছি এই যে সিকোয়েন্স খাদি, সিকোয়েন্স খাদি কত কিনেছেন? এই যে সিকোয়েন্স খাদি, দেখেন পাড়টা দেখেন একদম গোল্ডেন পাড় আছে, আর আঁচলের এরকম সিকোয়েন্স করা আছে, পুরো বাড়িতে অল বডিতে এরকম প্লেনের মধ্যে পেয়ে যাবেন। অনলি চারশো টাকা, অনলি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম সব পকেটে করে নিয়ে চলে যেতে পারবেন সব শাড়ি, একদম সব। এরপরে দেখাচ্ছি আর একখানা, এই যে হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছে হাজার বুটি হ্যান্ডলুম, হাজার বুটি হ্যান্ডলুম। কে কতই কিনেছেন মামাকে মানে মেসেজ করে জানাবেন। আর এটা কতই মানে যার যার পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর সবাইকে একটা কথাই বলে রাখি, মা মনসা শাড়িঘর কিন্তু কোনো দুরকম কথা বলে না, যা বলে একরকম কথা। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত মা মনসা শাড়িঘর, এখানে একবার হলেও আসুন, যাচাই করে যান। আপনি নেবেন না নেবেন সেটা পরের ব্যাপার, আপনি এসে দেখে যান যে সঠিক কি, ভিডিওতে যা বলছে সঠিক কি না। ভিডিওটা অবশ্যই সেভ করে নিয়ে আসবেন, মা মনসা শাড়িঘরে এসে ভিডিও মিলিয়ে মাল নেবেন। এ দেখেন পুরো অল বডি এরকম কাজ আছে, এরকম পাড়ের কাজ আছে, পুরো অল বডিতে এরকম আছে। এটার দাম পড়বে অনলি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে দেখাবো আর একটা নতুন হ্যান্ডলুমের মধ্যে, নিউ একদম হ্যান্ডলুম। এই যে কই কতই কিনেছেন? আটশো নশো টাকা, একদম সিলাপ খাদির মধ্যে পেয়ে যাবেন, একদম সিলাপ খাদির মধ্যে পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা পাবেন। এরকম সফট একদম, একদম এ ওয়ান কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আঁচল যে কালার পাবেন, ব্লাউজ পিসও সে কালার পাবেন, একদম চারশো পঞ্চাশ টাকা। এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘর সঠিক কি মিথ্যে নাকি সঠিক বলছে। এখানে আসুন। এরপরে দেখাচ্ছে আর একটা বেস্ট কালেকশন, একদম লিলেন বাটিকের মধ্যে বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন পাবেন। এ দেখেন, এ দেখেন পুরো দেখেন বেস্ট কালেকশন, ঠিক আছে। এই যে বডি বডি পার্টটা দেখাই, দেখেন এই যে বডি পার্টটা দেখাই, পুরো অল বডিতে এরকম কাজ আছে, লিলেনের উপরে এরকম বাটিকের কাজ থাকবে, পুরো রং গ্যারান্টি, জয়পুরি প্রিন্ট পাবেন। কোনো রকম দু নম্বরই কথা আমরা বলি না। এখানে আসলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কী কী আছে। যারা চেনেন বা জানেন অবশ্যই জানেন মা মনসা শাড়ি ঘরের যে গুণগত মান, ঠিক আছে। এই দেখেন শাড়ির গুণগত মান তো সবাই জানেন। এই দেখেন আঁচল পোর্শনে দেখেন একদম এ ওয়ান কোয়ালিটি পাবেন, কোনো রকম ডুপ্লিসিটি হবে না। এটা আঁচল পোর্শনে দেখেন পুরো বডি পার্টটা এরকম হবে, ঠিক আছে। এরপরে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দেখাই, এই দেখেন ব্লাউজ পিসটা একদম সম্পূর্ণ আলাদা ডিফারেন্ট কালার, ঠিক আছে, একদম সম্পূর্ণ আলাদা রকম পাবেন। এখানে আসলেই বুঝতে পারবেন যে মা মনসা শাড়িঘর সত্যি নাকি মিথ্যে বলছে। মা মনসা শাড়িঘর, একটাই কথা মাথায় রাখবেন, শান্তিপুর স্টেশনে এসে ফোন করবেন, নাহলে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে মা মনসা শাড়িঘর যাব, আলুর মাঠ মা মনসা শাড়িঘর, ঠিক আছে। এই যে নাম্বারটা দেখিয়ে দিই, যার যে শাড়ি পছন্দ স্ক্রিনশট মেরে ঝপঝপ করে আপনি স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, একদম সব রকম কালেকশন কালার পেয়ে যাবেন, একদম ফর সেল, ওই ফর সেল, ওই ফর সেল চলছে, ওই ফর সেল, ঠিক আছে। এই দেখেন একদম পেয়ে যাবেন। এই দেখেন পুরো থ্রি ডি কালেকশনের মধ্যে ইতকত শাড়ি কতই কিনেছেন? সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ইতকত, একদম পাকা চোদ্দো হাত পাবেন, ব্লাউজ পিস সহ উইথ বিপি, ঠিক আছে? মা মনসা শাড়ি ঘরে হলেও একবার হলেও আসুন, তাহলে বুঝতে পারবেন যে কালেকশন কি সত্যিই না মিথ্যে নাকি ডুপ্লিসিটি বলছে, ঠিক আছে? এ দেখেন, এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি, আর একটা কালেকশন দেখেন, মসলিনের মধ্যে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ। কি অবাক হয়ে যাচ্ছেন? আপনি যেটা দেখছেন সেটাই সত্যি কথা বলছি। একবার হলো এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি না মিথ্যে। এই সমস্ত কালেকশন একদম এ ওয়ান বুটিক কালেকশন, ঠিক আছে? পদ্মাবতী বুটিককে আপনি ফলো করুন, ঠিক আছে? মা মনসা শাড়ি ঘরের নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে? এরকম কম দামে যদি কিনতে চান ফলো করুন ভিডিওটাকে, মানে পদ্মাবতী বুটিককে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, তাহলে বুঝতে পারবেন যে, ঠিক আছে? ভিডিওতে হাসতে মানে হ্যাশট্যাগ মা মনসা শাড়ি ঘর বলে শেয়ার করুন, ঠিক আছে? মা মনসা শাড়ি ঘর নামে শেয়ার করুন, তাহলে প্রচুর প্রচুর আপনি শাড়ি এরকম কম দামে পেয়ে যাবেন, একদম এ ওয়ান কোয়ালিটি। ঝটপট শাড়ি শেয়ার করুন আর স্ক্রিনশট মেরে যার যেটা পছন্দ এই নাম্বারে পাঠাবেন, স্ক্রিনশট মেরে যার যেটা পছন্দ এই নাম্বারে পাঠাবেন, ঠিক আছে? চার চারটি নাম্বার আছে, অসুবিধা নেই, যেহেতু সামার চলছে এখন, ঠিক আছে? সামার কালেকশন দেখাচ্ছি সবই। যেমনি সামনে ঈদ আছে, ঈদের কথা মাথায় রেখে, পয়লা বৈশাখের কথা মাথায় রেখে চৈত্র সেল চলছে, ঠিক আছে? এই দেখেন পুরো একদম সব, যেহেতু এখন রমজান মাস চলছে, সব দিদিভাই দাদা ভাইরা দাদা সবাইকে বলি আপনারা আসুন, আসুন দেখে যান মা মনসা শাড়ি ঘরে সত্যি সত্যি সেল চলছে কিনা। অবিশ্বাস্য দাম তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা এরকম বল খাদির মধ্যে পেয়ে যাবেন, তিনশো নব্বই টাকা এরকম বল খাদির মধ্যে পেয়ে যাবেন, অবিশ্বাস্য দাম, কোথাও পাবেন না, একমাত্র মা মনসা শাড়ি ঘর ছাড়া। এরপরে দেখাচ্ছি আর একটা কালেকশনের মধ্যে, দেখেন এই যে একদম এ ওয়ান কোয়ালিটি, এই সমস্ত কোয়ালিটি ডিজাইন কোথাও পাবেন না। ডিজাইনটা একবার দেখান, এই যে পুরো বডি দেখেন, আঁচলটা দেখেন, এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, এই দেখেন পুরো অল বডি এরকম কাজ, ঠিক আছে? অল বডিতে এরকম কাজ পাবেন একদম, এ দেখেন একদম A one best quality, best quality. এরকম কোয়ালিটি পেতে মা মনসা শাড়ি ঘরের একবার হলেও আসুন, ঠিক আছে? সবাইকে একটা অনুরোধ, আপনারা এখানে আসুন, এসে দেখে যান সত্যি না মিথ্যে। এরপরে দেখাচ্ছি আর একটা কোয়ালিটি, দেখেন আর একটা বেস্ট কোয়ালিটি দেখাচ্ছি, এই যে একই রকম জিনিস, কিন্তু ডিজাইনটা আলাদা। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় একদম পিওর কটন। এ দেখেন আসলে পাড়ের ডিজাইনটা দেখান, পাড়ের ডিজাইন একদম একদম নিখুঁত ডিজাইন, কোথাও পাবেন না, একমাত্র মা মনসা শাড়ি ঘরে। ঝটপট স্ক্রিনশট মারুন, ঝটপট স্ক্রিনশট মেরে এই নাম্বারে পিন করে দেন, ঝটপট স্ক্রিনশট মেরে পিন করে দেন, কালার অপশান পেয়ে যাবেন, ঠিক আছে? মা মনসা শাড়ি ঘরে এক হলে একবার হলে আসুন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করুন, প্রচুর প্রচুর হ্যাশট্যাগ দিন, লাভ রিয়াক্ট দিন, শেয়ার করুন, ঠিক আছে? বেশি করে শেয়ার করুন, যাতে আপনার একটা শেয়ার আমাদের মা মনসা শাড়ি ঘরের প্রচুর উপকারে আসে। এ দেখেন, এই যে দেখেছেন একদম যারা উইথড্র আছে, উইথড্র দিদিভাই আছে যে ঈদের দিন কি পরবে চিন্তা বুঝতে পারছে না, এই দেখেন ঈদের দিন কি পরবে বুঝতে পারছে না, একদম ভেলভেট পার, পুরো স্ল্যাব খাদির মধ্যে পেয়ে যাবেন, একদম স্ল্যাব খাদির মধ্যে পেয়ে যাবেন, মানে একদম সুতির মাল, ঠিক আছে? এই সমস্ত মাল একদম সুতির, একদম পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আর দিদিভাই পাঁচশো পঞ্চাশ টাকায় বাড়িও হবে না, গাড়িও হবে না, কিন্তু আপনার নারীর জন্য একটা শাড়ি হবে, ঠিক আছে? এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালেকশন সত্যি না মিথ্যে। এ দেখেন একটা নতুন নতুন নিলেন দেখাচ্ছি, একদম নতুন, এই পাঁচ দিন হলো লঞ্চ করেছে। এই দেখেন A one three D collection, দেখেন থ্রি ডি কালার, এদিকে একটা কালার, এদিকে একটা কালার, এদিকে একটা কালার, পুরো ঘরের কাজ করা আছে, ঘর মোটিভের কাজ করা আছে, একদম সফট, একদম সফট, সফট পাবেন, সফট পাবেন, এই যে সফট পাবেন, ঠিক আছে? পুরো অল বডি এরকম কাজ থাকবে। ঝটপট স্ক্রিনশট মারুন, কালার অপশান পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট মারুন, যারা যারা নেবেন শাড়িটা, যারা যারা নেবেন স্ক্রিনশট মারুন, কালার অপশান পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে একটা নিউ ডিজাইন, এই সমস্ত ডিজাইন নিতে হলে একবার হলেও মা মনসা শাড়ি ঘরে আসতেই হবে আপনাদের, কেননা এই সমস্ত ডিজাইন, এখানে আঁচলটা দেখেন, আঁচল পোর্শনটা দেখেন, এই যে দেখেছেন কাজ পর্যন্ত কাউকে পরে থাকতে, আপনার বাড়ির পাশে কোনো দিদি বৌদি পরে থাকতে দেখেছেন? একদম এ ওয়ান কোয়ালিটি পাবেন, আপনি তো আপনিই পরবেন, আর কেউ পরবে না। এই দেখেন পুরো অল বডিতে কাজ আছে। ঝটপট শেয়ার করুন, ঝটপট ভিডিওটাকে শেয়ার করুন, লাভ রিয়াক্ট, হ্যাশট্যাগ রিয়াক্ট, ঠিক আছে, সব রকম দিন ঝটপট শেয়ার করুন। আপনার একটা শেয়ারে আমাদের মা মনসার প্রচুর প্রচুর সুবিধা আসবে, ঠিক আছে, প্রচুর কাজে অসুবিধা সুবিধা হবে, ঠিক আছে। সুবিধাকে আপনারা যাতে সুবিধা আসে আমাদের সমস্ত আপনাদের একটা শেয়ারে, সেরকমভাবেই শেয়ারটা করুন, গ্রুপ শেয়ার, ঠিক আছে, সব শেয়ার করুন। আর শুধু এতেই শেষ নাই, দেখুন একটা যে একটা হ্যান্ডলুম কিনলে আর একটা হ্যান্ডলুম ফ্রি, এই ডিজাইনটাই এক, এই কাপড়টা একটা জাম, একটা যদি হ্যান্ডলুম মানে খাদি হ্যান্ডলুম কেনেন আর একটা হ্যান্ডলুম ফ্রি থাকবে একদম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। একটা হ্যান্ডলুম কিনবেন একটা ফ্রি। এ দেখেন যেটা প্রথমেই আমি বলেছিলাম যে আরও প্রচুর প্রচুর অফার আছে, এই যে, ঠিক আছে, অনলি দশ হাজার টাকা কেনাকাটা করলে এই একদম শাড়িটা একদম বিনামূল্যে পাবেন। দশ হাজার টাকায় কেনাকাটা করলে এই শাড়িটা একদম বিনামূল্যে পাবেন। ঈদ উপলক্ষে, চৈত্র মাস উপলক্ষে, বৈশাখ মাস উপলক্ষে, বৈশাখের জন্য, পয়লা বৈশাখের বেস্ট অফার, ঠিক আছে। মা মনসা শাড়ি ঘরে হলো একবার হলো আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালেকশন পাওয়া যায়। শুধু এই যে জামদানি মানে হ্যান্ডলুম দেখাচ্ছি বলে শুধু এই না, দেখেন মালবেরি সিল্ক কতই কিনেছেন? অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মালবেরি সিল্ক পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপরে দেখা যে পাশমিনা সিল্ক, পাশমিনা সিল্ক পাবেন এই যে, কে কত কিনেছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন অবশ্যই কে কত কিনেছে। আজকে খুলে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখাবো আবার সিল্কের নিয়ে, ঠিক আছে। এই দেখেন কে কত কিনেছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পাঁচমিনা সিল্ক। যে কাতান সিল্ক কত কিনেছেন? তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন, তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরের বেস্ট কালেকশন, তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন। একবার হলেও আসুন, ঠিক আছে, এখানে এসে বুঝতে পারবেন যে সত্যি কি মিথ্যে। দেখেন আর একটা কালেকশন দেখেন, এই যে পাঁচমিনা সিল্কের দামের মধ্যে অনলি ছশো পঞ্চাশ টাকা, এই দেখেন, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি যে কাতান সিল্কের মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই দেখেন আর একটা দেখছি কাতান সিল্ক অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন ছশো তিরিশ টাকায় পেয়ে যাবেন কাতান সিল্ক, অরিজিনাল কাতান সিল্ক ছশো তিরিশ টাকায়, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি দেখেন একটা, এই যে best collection Mandala sari, Mandala only দুশো কুড়ি টাকা। এই ভাগলপুরি সিল্ক কতই কিনেছেন? অনলি একশো পঞ্চাশ থেকে শুরু, একশো পঞ্চাশ থেকে ভাগলপুরি সিল্ক শুরু। এখানে আসলেই বুঝতে পারবেন যে মা মনসা শাড়িঘর আদৌ কি সত্যি না মিথ্যে বলছে, ঠিক আছে। এরপর আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, হোলি প্রিন্ট, হোলি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই যে হোলি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, ঝটপট স্ক্রিনশট মারুন, ঝটপট স্ক্রিনশট, স্ক্রিনশট মেরে যার যেটা পছন্দ এই নাম্বারে পাঠাবেন, এই নাম্বারে পাঠাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই, ঠিক আছে, তবুও নাম্বারটা আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। ঝটপট স্ক্রিনশট মেরে পাঠাবেন। অনলি চারশো কুড়ি টাকা, একদম সফট মেটেরিয়ালস। আজকে যা দেখাচ্ছি সব পিওর খাদি। এ সমস্ত কালেকশন আশা করি কোথাও দেখতে পাবেন না বা পেয়েছেন বা কি পাশের বাড়ি বৌদিরা পড়েছে, না হতেই পারবে না এসব। এ দেখেন এই যে পুরো অল বডিতে এরকম কাজ থাকবে। এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম সফট মেটেরিয়াল, সফট। এরপরে দেখাবো ঘট, এই যে দুশো পঞ্চাশ টাকা, কোথায় ছিল দেখেন, কোথায় ছিল, অনলি দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। চৈত্র সেলের বেস্ট ধামাকা, অনলি চুরানব্বই টাকায়, অনলি চুরানব্বই টাকায়, ঠিক আছে, অনলি চুরানব্বই টাকায় শুরু। এই দেখেন চুরানব্বই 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 থেকে শুরু পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরের। সবাই শেয়ার করুন, শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন মা মনসা শাড়ি ঘর বলে, ঠিক আছে। এরপরে দেখাবো একটা লিলিয়ানের মধ্যে। এই যে লিলিয়ান কত রকম দেখেছেন, আমাদের যা মা মনসা শাড়ি ঘরে আছে সব একদম এ ওয়ান কোয়ালিটি পাবেন, কোনো রকম ভুংচাং ডুপ্লিসিটি মাল পাবেন না। এই দেখেন লিলিয়ানে দেখেন পুরো ডবল পার, ডবল টোনের পার্ক আছে, ডবল টোন কালার আছে, পুরো অলরেডি এরকম কাজ পাবেন, কোনো দোকানে পাবেন না আজ পর্যন্ত। আপনাকে বলতে পারি ঝমঝট করে, পুরো এশিয়াতে পাবেন না এই জিনিসটা। আপনি তো পরবেন তো আপনিই পরবেন। মা মনসা শাড়ি ঘরে একবারে হলেও আসুন, তাহলে বুঝতে পারবেন যে সফট কোয়ালিটি, যে সত্যি না মিথ্যে, ঠিক আছে। এরপরে আর একটা ডিজাইন দেখাবো, আর একটা ডিজাইনের মধ্যে, আর একটা টিস্যুর মধ্যে, সব থেকে হাই লেভেলের টিস্যু, সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন যত রকম পার্টি আছে পরে যেতে পারবেন, গায়ে হলুদ, ছেলের গায়ে হলুদ, বিয়ে মেয়ের গায়ে হলুদ সব পরতে পারবেন, যত রকম পার্টি আছে। এ দেখেন আমাদের পার্টি ওয়ার্কের কাজ, পুরো অল বডিতে এরকম পার্টি ওয়ার্কের কাজ থাকবে। এর মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার পাবেন, একদম ডবল টোনের কালার। দেখেন ডবল টোনের কালার, ঠিক আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম সফট সামার কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। এরপরে দেখাবো কয়েকটা জামদানির মধ্যেই দেখেন জামদানি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র, ঠিক আছে, দুশো টাকা থেকে জামদানি, দুশো টাকা থেকে জামদানি শুরু, দুশো টাকা থেকে জামদানি শুরু। কার কোনটা পছন্দ স্ক্রিনশট মারুন, ঝটপট করে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, ঠিক আছে, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন। দুশো টাকা থেকে আরম্ভ জামদানি, দুশো টাকা থেকে আরম্ভ। আর একটা কয়েকটা জামদানি আপনাদের খুলে দেখাচ্ছি, এই দেখেন কয়েকটা জামদানি আপনাদের খুলে দেখাই। এই যে বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন কপার জরি, যেটা এখন বেস্ট চলছে কপার জরি, কপার জরি কালেকশনের মধ্যে দেখেন, এই যে কপার জরি কালেকশনের মধ্যেই দেখেন আঁচল পোর্শন এরকম পড়বে, পুরো বডি পার্টটা এরকম পড়বে। অনলি তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা। সারা এশিয়াতে খুঁজে বেড়াবেন, কোথাও পাবেন না। আপনাকে আসতে হবে মা মনসা শাড়ি ঘরেই, ঠিক আছে, আমাকে আপনাকে আসতে হবে মা মনসা শাড়ি ঘরেই। এ দেখেন কতই কিনেছেন, তিনশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন কপার জরি আর একটা ডিজাইন, তিনশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন কপার জরি আর একটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন পুরো অলবডিতে এরকম কাজ পড়বে। যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এমনিতেও নাম্বারটা আপনাদের দেখিয়ে দিয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এখানে নাম্বারে যে কোনো একটা নাম্বারে পিন করুন হোয়াটসঅ্যাপে, ঝটপট করে কালার অপশান পেয়ে যাবেন। মা মনসা শাড়িঘর, ঠিক আছে, আলুর মাঠ, শান্তিপুর, নদিয়া। এখানে আসলে বুঝতে পারবেন যে কী কী কালার কালেকশন পাওয়া যায়, আদৌ কি সত্যি না মিথ্যে, ঠিক আছে। এখানে আসুন, অনলি চুরানব্বই টাকা থেকে শুরু পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরের। এ দেখেন দুশো টাকা থেকে দুশো টাকা থেকে জামদানি শুরু, প্রচুর প্রচুর কালার অপশান আছে, প্রচুর রকম ডিজাইন আছে। এছাড়াও আমাদের এখানে কেনাকাটা করলে দশ হাজার টাকা কেনা কেনাকাটা করলে এই শাড়িটা পাবেন একদম বিনামূল্যে, এই শাড়িটা পাবেন একদম বিনামূল্যে দশ হাজার টাকা কেনাকাটা করলে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটার সঙ্গে সঙ্গে থাকুন, প্রথম থেকে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে আদৌ কি সত্যি বলছে না মিথ্যে বলছে। একবার হলেও এখানে আসুন, ঠিক আছে, মা মনসা শাড়ি মা মনসা শাড়িঘর একবার হলেও আসুন। আপনারা একবার একটা করে শেয়ার করুন, লাভ রিয়াক্ট, হ্যাশট্যাগ এভরিওয়ান, ঠিক আছে। তাহলেই আমাদের আপনাদের একটা শেয়ারে আমাদের মা মনসা শাড়ি শাড়িঘরের প্রচুর সাহায্য হবে, প্রচুর প্রচুর। আপনি একটা বুঝতে পারছেন না, একটা ভিডিও শেয়ার করলে মোটামুটি এরা সবার কাছে পৌঁছে যেতে যাই, সেরকমভাবে শেয়ার করুন, ঠিক আছে। মা মনসা শাড়িঘর করে হ্যাশট্যাগ এভরিওয়ান, ঠিক আছে, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ মা মনসা শাড়িঘর বলে আপনারা সবাই শেয়ার করুন মা মনসা শাড়িঘরের নামে। নমস্কার, আজকে এই পর্যন্তই, আবার ভিডিও দেখাবো পরের পরের দিন দেখা হবে।